আসসালামু আলাইকুম। ভূমিধস বিজয়ের মাধ্যমে হোয়াইট হাউস দখলে নিলেন ডোনাল্ড ট্রাম্প, কিন্তু তার এই বিজয়ের মধ্য দিয়ে বা বিজয়ের মাধ্যমে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার কি চ্যালেঞ্জের মুখে পড়ল? ট্রাম্পের এই বিজয়ের মাধ্যমে কি বাংলাদেশে নরেন্দ্র মোদীর ভূমিকা আরও বড় ফ্যাক্টর হয়ে দাঁড়াবে? এবং যুক্তরাষ্ট্রের নতুন প্রশাসনের সঙ্গে বা রাজনীতিবিদদের সঙ্গে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সম্পর্ক কী হবে তা নিয়ে গত দুই চার দিন নানান ধরনের বিশ্লেষণ চলছে, সমীকরণ মেলানোর চেষ্টা চলছে। সেই জায়গা থেকে যুক্তরাষ্ট্রের উইলসন সেন্টারের দক্ষিণ এশিয়া বিষয়ক পরিচালক মাইকেল কুগেলম্যান বলেছেন, বাস্তবতা ভিন্ন হতে পারে, অর্থাৎ যুক্তরাষ্ট্রের সঙ্গে বর্তমান অন্তর্বর্তী সরকারের যে সম্পর্ক ছিল সেটিতে ছেদ পড়তে পারে। মাইকেল কুগেলম্যানকে আপনারা খুব ভালো করে চিনেন এবং জানেন। গত তিন চার দিন আগে ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন চলছে এমন একটি মন্তব্য করার পরে সরকারের পক্ষ থেকে, বাংলাদেশ সরকারের পক্ষ থেকে আমাদের প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম মন্তব্য করেছিলেন, ডোনাল্ড ট্রাম্প হয়তো লবিস্টদের গেলানো কথা গিলেছেন। সেখানে তিনি ইঙ্গিত করেছিলেন ভারত এবং আওয়ামী লীগকে। তবে তিনি বলেছিলেন যে রিপাবলিকান বা ডেমোক্র্যাট যারাই ক্ষমতা আসুক না কেন সবার সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের ভালো সম্পর্ক রয়েছে। ভালো সম্পর্ক যে নেই সবার সাথে, বিশেষ করে রিপাবলিকানদের সাথে, সে বিষয়ে কথা বলতে গিয়ে মাইকেল কুগেলম্যান বেশ কয়েকটি এক্সাম্পল তুলে এনেছেন এবং তিনি মনে করিয়ে দিয়েছেন যে ডক্টর মোহাম্মদ ইউনুস অতীতে ডোনাল্ড ট্রাম্পের সমালোচনা করেছিলেন দুই হাজার ষোলো সালে, যেবার প্রথম প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হয়েছিলেন ট্রাম্প। তিনি বিবিসির সঙ্গে একটি সাক্ষাৎকারে বলেছিলেন যে ডোনাল্ড ট্রাম্প এবং তার মধ্যে রাজনৈতিক আদর্শগত বা মতাদর্শগত ভিন্নতা রয়েছে এবং ফ্রান্সের এইচ ইসি প্যারিস নামের একটি বিশ্ববিদ্যালয়ে দুই হাজার ষোলো সালে বক্তব্য দেওয়ার সময় ডক্টর মোহাম্মদ ইউনুস ট্রাম্পের বিজয়কে সূর্যগ্রহণের সঙ্গে তুলনা করেছিলেন, অর্থাৎ অন্ধকারাচ্ছন্ন সময়ের সঙ্গে তুলনা করেছিলেন। মাইকেল কুগেলম্যান আরও মনে করিয়ে দিয়েছেন, আন্তর্জাতিক প্রভাবশালী অন্যতম একটি গণমাধ্যম এনবিসি নিউজকে দেওয়া একটি সাক্ষাৎকারে এনবিসি নিউজের নিউজের পক্ষ থেকে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে তখন প্রশ্ন করা হয়েছিল যে ট্রাম্পের সঙ্গে দেখা হলে আপনি তাকে কি বলবেন? তিনি উত্তরে বলেছিলেন যে দেয়াল তৈরি না করে সেতু নির্মাণ করার দৃষ্টিভঙ্গি নিয়ে এগিয়ে আসতে হবে এগিয়ে আসতে হবে। কথাটা নিশ্চয়ই তিনি খুব ভালো বলেছিলেন, কিন্তু ট্রাম্পের জন্য কি সেটি সুখকর ছিল? নিশ্চয় না। দেয়াল বলতে এখানে ডক্টর মোহাম্মদ ইউনূস কি বুঝিয়েছেন? আমরা জানি যে ট্রাম্প প্রশাসনের সময় মেক্সিকোর সঙ্গে যুক্তরাষ্ট্রের যে সীমানা ছিল সেই সীমানায় দেয়াল নির্মাণ করা হচ্ছিল এবং শুধু আক্ষরিক অর্থে নয়, রূপক অর্থে যদি আমরা বলি, বিশ্বের বিভিন্ন রাষ্ট্রের সঙ্গে যুক্তরাষ্ট্র একটি টানাপোড়েন বা যুক্তরাষ্ট্র নিজের মতো করে কাজ করছিল। ট্রাম্প নিজেকে অন্য এক জায়গা থেকে নিজেকে ভাবার চেষ্টা করেন এবং অন্য কোনো নীতি বা মতবাদ তিনি তোয়াক্কা করেন না, রক্ষণশীল মনোভাব থেকে। সেই জায়গা থেকে সম্ভবত ডক্টর মোহাম্মদ ইউনুস তখন এই মন্তব্যটি করেছিলেন। রিপাবলিকান দলের সঙ্গে বা ট্রাম্পের সঙ্গে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকারের সম্পর্ক খারাপ পর্যায়ে পৌঁছবে বা সম্পর্কে ছেদ পড়বে এই ধরনের ইঙ্গিত দিতে গিয়ে তিনি যে শুধুমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূসের কিছু উক্তিকে উদাহরণ হিসেবে টেনেছেন তা নয়, তিনি একথাও মনে করিয়ে দিয়েছেন যে যুক্তরাষ্ট্রের প্রশাসনের বর্তমান যে কাঠামো, সেই কাঠামোকে তো ডোনাল্ড ট্রাম্প সমর্থন করে না। অতএব বাংলাদেশের স্থিতিশীলতা নিশ্চিত করতে যুক্তরাষ্ট্র বাংলাদেশে বাংলাদেশকে উন্নয়ন, সংস্কার এবং অন্যান্য বিভিন্ন বিষয়ে যে অকুণ্ঠ সমর্থন দিয়েছে, সেই সমর্থনের জায়গাটি ট্রাম্প প্রশাসন নাও রাখতে পারে। এর মধ্য দিয়ে আমরা রোহিঙ্গা ইস্যুটি টানতে পারি। রোহিঙ্গাদের জন্য বাংলাদেশ জাতিসংঘের মাধ্যমে যে তহবিল পায়, সাহায্য তহবিল, সেই তহবিলের বড় অংশটি আসে যুক্তরাষ্ট্রের কাছ থেকে। সেই জায়গা থেকে বড় একটি তহবিল কাটেল হতে পারে। এবং ঠিক একই ধরনের কথা মনে করিয়ে দিয়েছেন যুক্তরাষ্ট্রের টেক্সাস অ্যান্ড এম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক মেহনাজ মোমেন। তিনি বলছেন যে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতিতে খুব একটা বড় পরিবর্তন হয় না, এ কথা ঠিক, তবে ট্রাম্পের ক্ষেত্রে ভিন্নতা কোনো কোনো ক্ষেত্রে দেখা যেতে পারে। যুক্তরাষ্ট্রের সংস্থা, বিভিন্ন সংস্থা বা কাঠামোগুলো এমন সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে যে ক্ষেত্রে মানে যে প্রশাসনে আসুক না কেন বৈদেশিক নীতি ক্ষেত্রে খুব একটা পরিবর্তন আসে না। তবে ওই যে বললাম যে ট্রাম্পের যে খামখেয়ালিপনা আছে বিভিন্ন নীতির প্রণয়নের ক্ষেত্রে, এবং ট্রাম্পকে দেখা গেছে যে কিছু প্রচারণায় তিনি বলছেন ইনস্টিটিউশনকে বদলে দেওয়ার কথা, সে এক্সাম্পল মেহনাজ মোমেন এটি নিয়ে এসেছেন এবং যার মাধ্যমে বড় পরিবর্তনগুলো আসতে পারে। এখন বিষয় হচ্ছে যে ভারতের ভূমিকা কি হবে। ভারতের সঙ্গে বা নরেন্দ্র মোদীর সঙ্গে ট্রাম্পের যে ব্যক্তিগত সম্পর্ক সেটি খুবই চমৎকার আমরা জানি। যেমন রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে সংখ্যালঘু ইস্যুতে গত আগস্টে নরেন্দ্র মোদী জো বাইডেনকে ফোনে যে কথা বলেছেন বাংলাদেশ প্রসঙ্গে, সেটি খুব একটা গুরুত্ব না পেলেও তিন চার দিন আগে ট্রাম্প যে মন্তব্য করেছেন বাংলাদেশে বিশৃঙ্খলা অবস্থা বিরাজ করছে এবং বাংলাদেশের সংখ্যালঘুদের উপরে স্টিম রোলার চলছে, এই ধরনের মন্তব্য করেছেন, সেটি যে শুধুমাত্র তার হিন্দু ভোটার টানতে এই মন্তব্য করেছেন এমন কথা যারা বলছেন সেটা যেমন ঠিক, আবার আমাদের প্রধান উপদেষ্টা প্রেস সচিব তিনি তো বলেই দিয়েছেন যে তিনি লবিস্টদের বক্তব্য গিলেছেন। তো সবচেয়ে বড় লবিস্টকে ভারত। তো সেই জায়গা থেকে ভারতের যে একটা অনবদ্য চেষ্টা রয়েছে বাংলাদেশে বর্তমান সরকারকে অস্থিতিশীল করার জন্য, আওয়ামী লীগকে ফিরিয়ে আনার জন্য, শেখ হাসিনাকে আবারও প্রধানমন্ত্রী দেখতে দেখতে যে একটা তুমুল প্রচেষ্টা, এবং সেই প্রচেষ্টার জায়গা থেকে নানান ধরনের ষড়যন্ত্র উদ্যোগ, এগুলো নিশ্চিতভাবে কিছুটা হলেও একটা ভিন্ন মাত্রা পাবে, এটুকু আমরা বলতে পারি। কিন্তু শেখ হাসিনা ফিরে আসবেন অচিরেই, চট করে ঢুকে পড়বেন, সেটি হয়তো খুব সহজে সম্ভব না, এটুকু মোটামুটি নিশ্চিত করে বলা যেতে পারে। তবে ভারতের জন্য খেলাটি আরও জমবে এবং তাদের অনুকূলেই থাকবে, এ কথা বলা যেতে পারে। এখন বিষয় হচ্ছে যে ট্রাম্প এলেই বৈদেশিক নীতিতে পরিবর্তন হবে না, এই কথা যেমন আমরা বলছি খুব স্বাভাবিক। জো বাইডেন প্রশাসন বাংলাদেশে নিরপেক্ষ নিরপেক্ষ এবং অবাধ সুষ্ঠু নির্বাচন দেখতে চেয়েছিল তাদের স্বার্থে জিও স্ট্র্যাটেজিক্যাল পলিসির জায়গা থেকে, সেই জায়গা থেকে কি ট্রাম্প প্রশাসন মুখ ফিরিয়ে নেবে? নিশ্চয় না। বাংলাদেশ যুক্তরাষ্ট্রের কাছে কম গুরুত্বপূর্ণ নয় ভূ রাজনৈতিক কৌশলগত দিক থেকে। এর বাইরে তো নানান বিষয় রয়েছে, বাংলাদেশের যে উঠতি বাজার, বিদ্যুৎ কেন্দ্রগুলোর জন্য বড় বড় যে সরঞ্জাম, বোয়িং বিমান কেনার ক্ষেত্রে বিষয়ে একটা দেনদরবার চলছিল, গ্যাস বা এলএনজির বিষয়টি আমরা জানি, সেখান থেকে আমদানির বিষয়টি, এসব জায়গা থেকে যুক্তরাষ্ট্রের কাছে বাংলাদেশের গুরুত্ব হারাবে না। এখন এখনই এই মুহূর্তে খুব সরলভাবে সহজভাবে বলা যাচ্ছে না যে বর্তমান সরকারের জন্য একটা চ্যালেঞ্জ বটে ট্রাম্প প্রশাসন, কিন্তু সেই চ্যালেঞ্জের মাত্রা কতখানি এই মুহূর্তে বলা যাচ্ছে না, যদিও তারপরেও বাস্তবতা ভিন্ন হতে পারে। যেই সম্পূর্ণ সমর্থনটি জো বাইডেন প্রশাসন থেকে পাওয়া যাচ্ছিল বা ডেমোক্রেট প্রশাসন থেকে পাওয়া যাচ্ছিল, মাইকেল কুগেলম্যানের কথায় আমাদের কাছে ধর্তব্য বলে মনে হচ্ছে, ধরতে হবে যে ভিন্ন কিছু হলেও অবাক হওয়ার কিছু থাকবে না। আল্লাহ হাফিজ, ভালো থাকুন সবাই।